বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বারোতম আসরে নতুন ফ্রাঞ্চাইজি হিসেবে যোগ দিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। যেভাবে দল গোছাচ্ছে নবাগত দলটি, আসন্ন বিপিএলে চমক দেওয়ার অপেক্ষায় আছে এই ফ্রাঞ্চাইজি। দলটির পক্ষ থেকে জানানো হয়, তাদের দলের হয়ে খেলবে নিউজিল্যান্ডের জিমি নিসাম। তাছাড়া সরাসরি সাইনিংয়ের মাধ্যমে জাতীয় দলের দুই তারকা হাসান মাহমুদ ও সৌম্য সরকারকে দলে নিয়েছে নোয়াখালী। বিদেশিদের মধ্যে জনসন চার্লস, কুশল মেন্ডিস তাদের দলে রয়েছে। তাদের দলটি বেশ গোছানো। নোয়াখালী এক্সপ্রেসের নেতৃত্বে থাকতে পারেন Soumya Sarkar. দলটির প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন বলেছে, আমি চাই সৌম্য ক্যাপ্টেন্সি করুক, যদিও করতে চায়, কারণ অনেক সময় প্লেয়াররা করতে চায় না, বাড়তি একটা প্রেশার নিতে চায় না। যদি করতে চায় তাহলে আমি সৌম্যর কথা চিন্তা করি। তবে বিপিএল মাঠে গড়ানোর আগে প্রশ্ন, টুর্নামেন্টের শুরু থেকে খেলবেন তো Soumya Sarkar? কেননা ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে বিপিএল, এখনও দুই সপ্তাহের কম বাকি। এমন সময় পারিবারিক কারণে দেশের বাইরে থাকায় গুঞ্জন উঠেছে বিপিএল এ সিলেট পর্বে থাকছে না সৌম্য। এই প্রসঙ্গে জানা যায়, সৌম্য দেশের বাইরে থাকলেও টুর্নামেন্টের শুরু থেকেই খেলবেন। নোয়াখালী দলটির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এই কথা। বিদেশে থাকলেও বিপিএল শুরু হওয়ার আগেই দেশে ফিরবেন তিনি। দুই হাজার চব্বিশ সালে ফরচুন বরিশালের সঙ্গে শিরোপা জিতেছিলেন সৌম্য।